Hello, what's up guys, myself Jahid and welcome to my another vlog. So guys, আজকের ব্লগটি অনেক ইন্টারেস্টিং, কারণ হচ্ছে আজকে একটি চ্যালেঞ্জিং ভিডিও হচ্ছে। এন্ড গাইস, আজকের এই চ্যালেঞ্জিং ভিডিওর মধ্যে আজকের এই চ্যালেঞ্জিং ভিডিওটি হচ্ছে মুখের মধ্যে পানি নিয়ে যে শেষ পর্যন্ত টিকে থাকবে ওকে নগদ এক হাজার টাকা দেওয়া হবে। এন্ড গাইস, এই ভিডিওটি আর আমার সাথে থাকবে আমার দুটি ভাতিজা, ওদেরকে আপনারা চিনবেন, ওরা আমার অন্য একটি ভিডিওতে ছিল। এন্ড গাইস, আজকে অনেক ইন্টারেস্টিং ভিডিও হতে যাচ্ছে, আপনারা আমার সাথে আমাদের সাথে থাকবেন। এন্ড গাইস, এখন আপনারা ওদের সাথে পরিচয় হয়ে যান। সাফওয়ান চলে আসো। এন্ড গাইস, ও হচ্ছে সাফওয়ান, ওকে আপনারা চিনে থাকেন, ও আমার অন্য একটি ভিডিওতে ছিল। তোমার কি মনে হয় তুমি কি জিতবা এই গেমটিতে?
Of course.
O of course বলেছে, অবশ্যই হ্যাঁ সে জিতবে, সে বলেছে। এন্ড এখন আপনারা আমার অন্য একটি ভাতিজার সাথে আপনার পরিচয় হয়ে যান, ওকে আপনারা আগেই দেখেছেন।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো গাইস, আপনাদের আমরা সকলে ভালো আছি। তো গাইস, আজকের ব্লগটি হচ্ছে অনেক ইন্টারেস্টিং হচ্ছে। আজকে একটি চ্যালেঞ্জিং ব্লগ করব, তো আমাদের সাথে থাকুন।
গাইস, এখন আমরা এই পানিটি আমরা সবাই সবার মুখে নিব। এন্ড এই যে টাকাটি রয়েছে, এই টাকাটি আমরা সবার আমার কাছে থাকবো। এন্ড যে শেষ পর্যন্ত যে জিতবে এই টাকাটি নিবে। গাইস, এখন আমরা খেলাটি স্টার্ট করি। এখন আমার হাতে রাখি। হুম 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 হুম।
তো গাইজ আমি ওদের এখন নাচিয়ে পাগল করে সবার মুখ থেকে পালাম। তো গাইজ অনেক কষ্ট হচ্ছিল, রাখা যাচ্ছিল। আরে কুটকে দাও, এই বড় কুটকে দাও, কুটকে দাও, কুটকে দাও।
গাইস এখন আমি শেষ, আমরা দুইজন শেষ।
তাকে আরে
এখন শেষ পর্যন্ত আমার মনে হচ্ছে এই টাকাটি এইভাবে, কারণ আমি তো দিব না, কারণ হচ্ছে এই টাকাটি আমার কাছে রয়েছে। গাইস আপনারা বলেন ওকে দিব কি, দেখি। ওকে এখন শেষ, দেখি দেখি তোমার শেষ নেই। গাইস ও আমাদের সাথে গাইস দেখেন
গাইজ, ও মুখের ভিতর পানি গিলে ফেলেছে গাইজ। ও ও গাইজ, ওর কান্না হচ্ছে, ওর মুখটা এত শুকনা কেন?
আমাদেরকে ওরা গাইস সে সে আমাদেরকে ঠকিয়ে এসে আমাদের আমরা পানি ফেলেছি।
এর মুখটা
ও আমাকে ও আমাদেরকে চিটার করেছে।
শুকনো নে।
এন্ড গাইস ওকে আমরা টাকা দিব না এবং ওকে আমরা একটি ডিআর দিব। আপনারা দেখবেন ওই ডিআরটি আমাদেরকে অনেক কোন সে চিটার করেছে আমাদের সাথে, সে সেই পানিটি গিলে ফেলেছে। আর গাইস আপনারা দেখবেন ওকে ডিআর আমরা কি দেই। তুমি বলো কি দেই ওকে,
ওকে
তুমি বলো ওকে কি দেই আমরা ডিআরটি?
একটা কথা বলি, ওকে এই আম পাতা খাওয়ার ছিল নি।
না, আম পাতা ও খেতে পারবে ওর ওকে আমার মনে হয় ওকে আমরা পঞ্চাশটি উঠবস দিব। তোমার কি মনে হয়?
ও ঠিক আছে ঠিক আছে,
পঞ্চাশটি দাও, পঞ্চাশটি বসটি দিচ্ছে।
আমি আর পারতাম না।
গাইস সে বলতে পারছে না। গাইস ও ছোট মানুষ তাই ওকে আর আগে দিয়েছে দুইটি, আরো পাঁচটি দিলে ওকে শেষ করে দিব আমরা। পাঁচটি দিল, পাঁচটি দিল। কারণ ও চিটার, অনেক বড় একটি চিটার। সে আমাকে আগে বলেছে সে পারবে শেষ পর্যন্ত। এখন সে পাঁচটি দেওয়া শেষ। গাইস ভিডিওটি যদি ভালো লাগে, আর এই যে এই যে টাকাটি, এই টাকাটি আমি এবং আমার এই যে এই যে যে রয়েছে এই টাকাটি আমি এবং আমার এই বাতিজাটি নিব।
তো গাই
গাইস ওর অবস্থা দেখেন, তো একেবারে শেষ। ওকে আমরা এই টাকাটি দিব না, কারণ ও আমাদের সাথে চিটার করছে। গাইস এই টাকা টাকাটি
তো গাইজ আমাদের সাথে তো গাইজ আমাদের কাছে এখন পাঁচশো টাকার বাকি নেই। তো গাইজ আপনাদের এর জন্য আমরা দেখাতে পারছি না, তো বাসায় গিয়ে আমরা বাক করে।
হ্যাঁ, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এরকম প্রতিনিয়ত ব্লগ দেখতে এ ধরনের যদি চ্যালেঞ্জিং ভিডিও যদি আপনারা মজাদার দেখতে চান তাহলে তাড়াতাড়ি অবশ্যই চ্যানেলটির কমেন্টে আপনারা জানাবেন কীরকম ব্লগ দেখতে চান। আপনারা চ্যালেঞ্জিং ভিডিও দেখলে ব্লগ যদি দেখতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।